আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে কত করে রেট পাবেন। দর্শক, প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো মোবাইল পে। মোবাইল পে থেকে নামের উপর একত্রিশ টাকা নব্বই পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা তেরো পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা চুরানব্বই পয়সা করে রেট পাবেন। ফাউরি স্মার্ট থেকে বত্রিশ টাকা শূন্য নয় পয়সা করে রেট পাবেন। তাওহিল আল রাজি ইউআরপে তাওহিল আল রাজির মাধ্যমে নামের উপর বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা ছিয়াশি পয়সা করে রেট পাবেন। ইউআরপে দর্শক, ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামে একত্রিশ টাকা আশি পয়সা, ট্রান্সফাস্টে বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা, ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামে একত্রিশ টাকা সাতষট্টি পয়সা, ট্রান্সফাস্টে একত্রিশ টাকা সাতাশি পয়সা, ইউআরপে থেকে বিকাশে মানিগ্রামে একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা এবং ট্রান্সফাস্টে বত্রিশ টাকা শূন্য তিন পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা করে রেট দিচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর একত্রিশ টাকা একষট্টি পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা শূন্য দুই পয়সা এবং বিকাশেও বত্রিশ টাকা শূন্য দুই পয়সা করে রেট পাবেন। দর্শক, ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা করে রেট দিচ্ছে, যেটা সর্বোচ্চ রেট বর্তমানে। অনেকেই জানতে চান ব্র্যাক অ্যাপ্লিকেশনটা কোথায় পাবেন। আপনারা প্লে স্টোরে গিয়ে বি এ আর কিউ লিখে সার্চ করলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এনজাস থেকে বত্রিশ টাকা একুশ পয়সা করে রেট পাবেন। আলিনিমা পে থেকে একত্রিশ টাকা পঁচাত্তর পয়সা করে রেট পাবেন। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা পনেরো পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। এসএনবি কুইক পে থেকে বত্রিশ টাকা এগারো পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে বত্রিশ টাকা দশ পয়সা করে রেট দিচ্ছে। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর একত্রিশ টাকা আটষট্টি পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা শূন্য নয় পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা বারো পয়সা করে রেট পাবেন। এবং লোকাল বিকাশ থেকে আমার এদিক থেকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা করে রেট দিচ্ছে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম।